নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে দেখে বুঝতেই পাচ্ছেন আমি দোকানের মতো একদম আলু চিপস রেসিপি দেখাবো। আর এইভাবে চিপস বানালে আপনারা প্রায় এক সপ্তাহ ধরে এয়ারটাইট কন্টেনারে রেখে কিন্তু খেতে পারবেন। চলুন দেখে নিই কেমন করে চিপসটা বানিয়ে নিচ্ছি। প্রথমে সবার ঘরেতেই আশা করি এই রকম একটা মেশিন থাকে, আর না থাকলে আপনারা ছুরিরও ব্যবহার করতে পারেন বা বটিরও ব্যবহার করতে পারেন। যতটা পাতলা হবে ততটাই সুন্দর কিন্তু চিপসটা হবে। আর দেখুন, আমি এরকম একটা মেশিন নিয়ে নিয়েছি, আর মেশিনের এই দিকটা দিয়ে করলে কিন্তু এই রকম পুরো লেস যেমন দেখতে হয় সেই রকমই দেখতে হয়েছে। আমার প্রত্যেকটা চিপস কেটে নেওয়া হয়ে গেছে। আপনাদের হয়তো অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে, এইভাবে আলু কাটলেও চিপস ভাজার সময় অনেক সময় লালচে লালচে রঙ এসে যায়, কিন্তু সেইটা আসবে না যদি আপনারা এই পদ্ধতিতে বানান। এখানে আমি প্রথমেই আলুর টুকরোগুলোকে প্রায় 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে ধুয়ে নিয়েছি। পরিষ্কার করে কিন্তু ধুয়ে নিতে হবে যাতে আলুতে কোনো রকম দাগ না থাকে। এরপর ঠান্ডা জলের মধ্যেই আমি দিয়ে দিচ্ছি একটুখানি নুন। নুন দিয়ে আলুটাকে প্রায় 15 মিনিট মতো ভিজিয়ে রাখবো যাতে নুনটা আলুর মধ্যে ভালোভাবে বসে যায়। এইভাবে আলুটাকে ভিজিয়ে রেখে দিয়েছি। এরপর 15 মিনিট পর আমি এরকম একটা থালা নিয়ে নিচ্ছি। এর মধ্যে আমি এখানে পরিষ্কার একটা কাপড় ছড়িয়ে দিচ্ছি। আপনারা এখানে কাপড়ের পরিবর্তে কাগজও ব্যবহার করতে পারেন। আলুগুলোকে এবার একটা একটা করে এই কাপড়ের ওপর আমি ছড়িয়ে একটুখানি পাখার তলায় শুকিয়ে নেব। তবে এখানে বলে রাখি, খুব বেশিক্ষণ শুকিয়ে নেওয়ার প্রয়োজন নেই। আলুর মধ্যেকার জলটা কিন্তু একটুখানি ঝরে গেলেই হবে। খুব বেশিক্ষণ শুকোলে অনেক সময় আলু দেখবেন হাওয়া লেগে গেলে একটু কালচে কালচে হয়ে যায়। তার জন্যই খুব বেশিক্ষণ শুকোতে হবে না, প্রায় ওই 1 ঘন্টার কাছাকাছি একটু শুকিয়ে নিলেই হবে। তবে আলুর জলটা কিন্তু একটু শুকিয়ে নিতে হবে ভালোভাবে। এই দেখুন, আলুর জলটা আমি প্রায় ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এরপর আলুগুলোকে আমি ভেজে দেখাবো। আলুগুলো এইভাবে শুকিয়ে নিয়ে ভাজলে কিন্তু ভাজাটা খুব ভালো হবে আর আলুগুলো বেশ মুচমুচেও থাকবে। আর আপনারা কিন্তু অতি অবশ্যই আলু ভাজার পর নুন দেবেন না, কারণ নুন দিলে আলু কিন্তু বেশিক্ষণ আর মুচমুচে থাকবে না, নেতিয়ে যাবে। তাই নুন ছাড়াই ভাজবেন। আর যেহেতু নুন ছাড়া ভাজছি, তার জন্য আগেই আমি নুন জলে এটাকে ভিজিয়ে রেখেছিলাম যাতে আলুর মধ্যে নুনটা ভালোভাবে বসে যায়। এখানে আমি গ্যাসের ফ্লেমটা হাই রেখে আগে তেলটাকে গরম করে নিয়েছিলাম, তারপরে আলুগুলো দিয়ে ভেজে নিচ্ছি। আলুগুলো ছেড়ে দেওয়া হয়ে গেছে। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটা একদম লো করে দেবো। লো টু মিডিয়াম ফ্লেমে কিন্তু আলুগুলো ভাজবেন, হাই ফ্লেমে ভাজবেন না। হাই ফ্লেমে ভাজলে কি হবে, আলুগুলো তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে আর লাল লাল হয়ে যাবে, কিন্তু বেশ ভালো মুচমুচে হবে না। লো টু মিডিয়াম ফ্লেমে ভালো করে কিছুক্ষণ ভাজলেই আপনারা নিজেরাই বুঝতে পারবেন আলুগুলো বেশ মুচমুচেভাবে ভাজা হয়ে গেছে। এরপর একটা পাত্রের মধ্যে উঠিয়ে নিচ্ছি।
আর উঠিয়ে নেওয়ার পর আপনাদের দেখাচ্ছি আলুটা ঠিক কতটা মুচমুচে হয়েছে, আপনারা দেখলেও বুঝতে পারবেন। এই দেখুন, একটা আমি হাতের মধ্যে ভেঙে দেখাচ্ছি, দেখেছেন কতটা মুচমুচে হয়েছে? লাগছে না একদম দোকানের মতো আলু চিপস? আপনারাও কিন্তু এইভাবে আলু চিপস বানিয়ে এক হপ্তা ধরে এয়ারটাইট কন্টেনারে রেখে খেতে পারেন। আর একটা কথা, রেসিপিটি ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লাগলো। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।